প্রিয় দর্শক আজকে আমি আপনাদেরকে আজকে আমি আপনাদেরকে কলার পিঠা তৈরি করে দেখাবো তো এই পিঠা তৈরি করতে শুধুমাত্র আপনার তেল চিনি ছাড়া চিনি ছাড়া তেল আটা আর কলা এই তিনটা উপকরণ দিয়ে আমি আজকে কলার পিঠা তৈরি করে দেখাবো তা আপনারা দেখতে থাকেন আমি কিভাবে তৈরি করি প্রথমে আমি এই কলাটাকে প্রথমে আমি কলাটাকে দুটো কলা দিয়ে আমি তৈরি করব দুটো কলাতে আমি ছিঁড়ে নিচ্ছি আর আমি যে চুলাতে ইয়া দিয়ে রেখেছি চুলাতে তেল গরম করতে দিয়েছি চুলাতে তেল গরম করতে দিয়েছি আর এদিকে আমি কলার প্রসেসটা করে দিচ্ছি কলা দুটা কলা আর আমি এই এক চামচ আটা এক চামচ আটা এটা দিয়ে আমি কলার পিঠাটা তৈরি করব আর কিছু লাগবে না আপনার চিনি ছাড়া চিনি ছাড়া আমি কলার পিঠা তৈরি করব। চিনি তেল আর চিনি ছাড়া তেল কলা আর আটা দিয়ে দেখেন আমি কীভাবে মাখাচ্ছি আমি চাচ্ছি এই পিঠাটা শুধু কলার যে মিষ্টিটা আছে এই মিষ্টি দিয়েই পিঠাটাকে তৈরি করতে এক্সট্রা কোনো মিষ্টি আমি অ্যাড করব না তাতে করে এই যারা চিনি কম খায় তাদের জন্য সুবিধা ভালো হবে পিঠাটা বানানো হয়ে গেছে এখন আমি পিঠাটাকে তেলের মধ্যে দিব আপনারা দেখেন আমি তেলের মধ্যে দিচ্ছি তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি পিঠা এবং খুব যে এই পিঠাতে তৈরি যে খুব তেল বেশি লাগে সেটাও না এখানে আমি অর্ধেক কাপ নিয়েছি অর্ধেক কাপেরও কম তেল নিয়ে আপনাদের দেখাচ্ছি এবং দেখবেন যে এটা অনেকটা তালের পিঠার মতো লাগে তালের পিঠা যেরকম হয় সেরকম লাগে অনেকটা আর খুব সহজ আপনার অল্পতেই ভাবে হয়ে যাবে দিয়েছি আমি চারিদিকে তেলটা ছড়াই দিই ছড়াই দিয়ে একটু হতে থাক ডালটা একটু একটু জোরে দিয়ে পিঠাটা যাতে একটু সিদ্ধ হয়ে যায় লাল লাল হয়ে যায় তারপর পিঠাটাকে আমি লাল লাল করে দিতে চাই আমি পিঠাগুলো উলটিয়ে দেওয়ার চেষ্টা করব এই দেখেন কি সুন্দর হয়েছে এটা আপনার আপনারা লাল লাল হয়ে গেলেই আপনার তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে লাল লাল হয়ে গেলে উল্টে দিতে পারবেন এখানে তেলটা খুব ভালো করে গরম করার উপর নির্ভর করে এভাবে কলা কলা অনেক সময় পচে যায় যায় অতিরিক্ত গেলে সেই পাকা কলা দিয়ে অতিরিক্ত পাকা গলা দিয়ে আমরা পিঠাটা তৈরি করতে পারি ফেনে না দিয়ে এরকম সুন্দর করে পিঠা তৈরি করে দিলে বাচ্চাদের স্কুলে টিফিন হলো এবং আমাদেরও ভালো লাগলো খেতে তো এটাই এই কলার বৈশিষ্ট্য ধরেন এই ভাজার জিনিসটা এতই মুশকিল তো এই লব ভাজা হয়ে গেছে দর্শক আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে এখন আপনারা দেখেন এই যে আমার পিঠাগুলো ভাজা হলো আমি এখন বেঁধে দিই এই দেখেন দর্শক আমার পিঠাগুলো ভাজা হয়ে গেল আপনারাও এভাবে কলার পিঠা করে খেতে পারেন ধন্যবাদ সবাইকে দেখার জন্য